ভাইরাল তরুণী ফারজানা সিথির কথা নিশ্চয়ই মনে আছে। এবার সেই তরুণীকে দেখা গেল আসিফের গানের মডেল হিসেবে। গায়ক আসিফ আকবরের নতুন গান ইচ্ছেরার মডেল হয়ে ধরা দিলেন সিঁথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদি। গানটি সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং mona. কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি। গানের ভিডিও নির্মাণ করেছেন সৌমিত্র ঘোষ ইমন। প্রায় ৫ মিনিট ব্যাপ্তির এই গানের বেশিরভাগ জুড়েই দেখা গেছে সিঁথি ও সাদির খুনসুটি। মঙ্গলবার রাতে আসিফ আকবরের নিজস্ব ইউটিউব চ্যানেলে গানের ভিডিওটি প্রকাশ পায়। এরই মধ্যে প্রায় ২.৫ লাখ মানুষ দেখেছেন ভাইরাল কন্যা সিঁথি ও আসিফের যুগলবন্দির সেই গান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিজের কর্মকাণ্ডে দেশজুড়ে ভাইরাল বনে যান ফারজানা সিঁথি। আন্দোলনে পুলিশ কর্মকর্তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার জন্য তার প্রতিবাদী রূপের প্রশংসা করেন অনেকে। ওই ঘটনার পর আগস্ট মাসের মাঝামাঝি সময় একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়েও আবারও আলোচনায় আসেন সিঁথি।